আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতু আলাম নাশরাহ শব্দে শব্দে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতু আলাম নাশরাহ ছোট একটি সূরা, মাত্র আটটি আয়াত। তো আমরা অনেকেই সূরাটি পারি, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। আর যারা একেবারে আরবি পড়তে পারেন না, আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে এই আরবি শিখে নিতে পারেন। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতু আলাম নাশরাহ মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজা জবর আ। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে পড়তে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে, অর্থাৎ আলিফে এক জবর এক জের এক পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজা বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আলিফ হরফের উপরে জবর হরকত আছে, এই কারণে এই আলিফকে হামজা বলে দ্রুতভাবে অর্থাৎ তাড়াতাড়ি করে উচ্চারণ করে পড়ব। হামজা জবর আ, লাম মিম জবর লাম, এই লাম জজমলা মিমকে ধরবে, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, র হা জবর রহ, নাশ রহ। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো দেখুন, এই নুন শিনকে ধরবে, জজমওয়ালা শিনকে ধরবে, এই র জজমওয়ালা হাকে ধরবে। নাশ রহ, আলাম নাশ রহ, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, আলাম নাশ রহ লাকা। সদ দাল জবর সদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। সদ দাল জবর সদে, র জবর র, কাফ জবর কা, কাফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তো এই কাফকে এখানে এইভাবে থামবো। দেখুন সদে রক, এই র কাফকে ধরবে, কাফের উপরে ওয়াকফের ক্ষেত্রে জজম ব্যবহার করব, তখন এই র কাফকে ধরবে, র কাফ জবর রক, এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। সদে রক, লাকা সদে রক।
আলাম নাশরাহ লাকা সাদরাক। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, ওয়াও হরফ ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া। দদ আইন জবর দ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। তো এই দদ জজমালা আইনকে ধরবে। দদ আইন জবর দ, দ ওয়া ওয়া দ, নুন আলিফ জবর না, ওয়া ওয়া দ না, আইন নুন জবর আং, ইকফাহ গুন্না। প্রিয় দর্শক, এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আইন নুন জবর আং, কাফ জবর কা, আং কা, ওয়াও জা জের উইজ, র জবর র, কাফ জবর কা, উইজ র কা, কাফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। উইজ রক, আং কা উইজ রক। ওয়াওয়াদা'না আনকা উইজরাক। হামজা লাম জবর আল, এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজা বলে তাসদিদওয়ালা লামকে ধরবো। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো প্রিয় দর্শক দেখুন, এখানে লাম হরফের উপরে তাসদিদ আছে, এই কারণে পূর্বে এই হামজার উপরে জবর দিয়ে এই লামকে ধরবো, তারপরে এই লামটি আবার আলাদাভাবে আরেকটি উচ্চারণ হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজির জি, তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী, হামজা নুন জবর আং, ইকফাহ গুন্না, কফ জবর ক, দদ জবর দ, আং ক দ, আল্লাযী আনকাদ, ظ হা জবর জহ, র জবর র, কাফ জবর কা, জহ র কা, কাফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। জহ রক, আল্লাযী আনকাদা যাহরাক। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, ফা আইন জবর ফা, ওয়া র ফা, নুন আলিফ জবর না, ওয়া রফা'না, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, ورفعنا لك, ذال كاف زر ذك, را زبر را, كاف زبر كا, ذكرك, ورفعنا لك ذكرك। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। ফাইন্না নুন জবর না, ফা ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, ফা ইন্না মা আল, আইন সিন পেশ উস র জের রি, উস রি, ইয়া সিন পেশ ইউস, র আলিফ দুই জবর রন, ইউস রন। প্রিয় দর্শক, ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে যখন দুই জবর থাকবে তখন এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। র আলিফ জবর র, ইউস র, উস রি ইউস র, উস রি ইউস র। فإن مع العسر يسرا، فإن مع العسر يسرا। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। নুন জবর না, ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, আইন সিন পেশ উস র জের রি, মা আল উস রি, ইয়া সিন পেশ ইউস, র আলিফ জবর র, মধ্যে ইওয়াজ, এই রকে এক আলিফ টেনে পড়ব, ইউস র, মা আল উস রি ইউস র। ইন্না মাআল উসরি ইউসরা। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, ফা জবর ফা, র গাইন জবর রগ, ফারগ, তা জবর তা, ফারগ তা, ফা নুন জবর ফাং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ সদ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ফাং সদ বা জবর সবে, বাকি ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। এখানে বা যেহেতু কলকলার হরফ, তাই নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। ফাং সবে, ফাইযা ফারাগতা ফানসব, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম খারা জবর লা, ওয়া ইলা, রবা জবর রব্বা জের বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়া ইলা রব্বিকা, ফা র জবর ফার, গাইন বা জবর গবে, বাকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো, কারণ বা কলকলার হরফ। ফার গবে, ওয়া ইলা রব্বিকা ফারগাব। প্রিয় দর্শক, আমি এখন সূরাত আলাম নাশরাহ আপনাদেরকে, এই বেটা এই তখন না কিছু কথা কইতে না, প্রিয় দর্শক, আমি এখন সূরাতু আলাম নাশরাহ আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, এভাবে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.